আজকে সারা ভারতবর্ষের একটা প্রাচীন ঐতিহ্যের সাংস্কৃতিক অনুষ্ঠান দোল উৎসব। সারা ভারতবর্ষ জুড়ে এই দোল উৎসবে সবাই আমরা মেতেছি, একে অপরকে রাঙিয়ে দেওয়া, মনের আনন্দে সবাই একে অপরকে আবির মাখাচ্ছে। শুধুমাত্র ভারতবর্ষ নয়, দক্ষিণ এশিয়ার বিভিন্ন এলাকায় এই রঙিন দোল উৎসবটা হয়ে থাকে। সেরকম আমাদের এই প্রত্যন্ত এলাকায় কিশোরচক এই বিহারি স্কুল স্কুল মাঠে নারায়ণ পূজা উপলক্ষে এই দোল উৎসব দীর্ঘদিনের উৎসব। অনেক আমরা ছোটবেলা থেকে দেখেছি এই মাঠে বারোয়ারি হতো, বিভিন্ন দোকান আসতো এবং নাটক হতো। তো মাঝে কিছুদিন এটা ভাটা পড়ে যায়। বর্তমান যুব সমাজের হাত ধরে আবার এই অনুষ্ঠানটা এগিয়ে আসছে। এই সাংস্কৃতিক যে অনুষ্ঠান, যে দোল উৎসবকে কেন্দ্র করে মানুষের মনের মধ্যে ভালোবাসা এবং রঙিনভাবে রাঙিয়ে দেওয়া, এই উৎসবটাকে যারা আবার সুন্দরভাবে করার জন্য প্রচেষ্টা করছে, এই কিশোরচকের মূলত এবং দেউলি পূর্বপাড়ার বেশ কিছু যুবগোষ্ঠী, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদের এই উদ্যোগ এবং এই প্রয়াসটাকে। এবং এই উৎসব আগামী কয়েকদিন ধরে চলবে এবং ভালোভাবে হোক, এই উৎসবের শুভকামনা করি। এই সবাইকে দোল উৎসবের মাধ্যমে সবাই শুভকামনা জানিয়ে আমি শেষ করছি।
চোদ্দই মার্চ শুক্রবার আমাদের কিশোরচক পূর্বপাড়া স্থানীয় যুবগোষ্ঠী এবং দেউলি পূর্বপাড়া সকলে সহযোগিতা সহকামনায় আমরা আজ থেকে দোল উৎসব শুরু করছি। আমাদের চলবে উনিশে মার্চ পর্যন্ত। তো আমি সংক্ষিপ্ত বক্তব্য দেবো, বেশি বলবো না। তো আমরা এখনই প্রভাত ফেরিতে বেরাবো, এখনো পর্যন্ত যারা যারা আসতে পারেনি সকলে সামিল হবেন। আর আগামীকাল বিশেষ করে পনেরোই মার্চ শনিবার আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের ব্যবস্থা করেছি। কারণ আপনার এক ফোঁটা রক্তের মূল্য একটা মুমূর্ষ রুগী, একটা মরণদায়ক রুগীকে বাঁচাতে পারে। সকলে মানবিকতা সহকারে উপস্থিত হয়ে স্বেচ্ছায় রক্তদান করবেন। আমাদের কমিটির পক্ষ থেকে যৎসামান্য আমরা প্রত্যেকের জন্য, যারা স্বেচ্ছায় রক্তদান করবে প্রত্যেকের জন্য পিতলের থালা রেখেছি, সকলে উপস্থিত হবেন। এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও তৎসহ যাত্রাপালা ঝঙ্কার রয়েছে। প্রতিনিয়ত প্রত্যেক দিন আপনারা আপডেট নেবেন। আমাদের উনিশে মার্চ পর্যন্ত চলবে।
বসন্তের উৎসব, সকলের মধ্যেই দোলযাত্রার দোলা লেগেছে। কিশোরচক ছেলেপুলেগুলো, কিশোরচক গ্রামের এই যুবগোষ্ঠী যে পুরনো ঐতিহাসিক দিকটিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণর সঙ্গে আজকে যে মহৎ একটি কর্মের সঙ্গে তারা যুক্ত হলো, সেজন্য প্রত্যেককেই ধন্যবাদ। আমরা যতটুকু পারছি ততটুকুই সহায়তা করছি। আমি চাইব প্রত্যেক মা বোন এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধু বান্ধব, পিতৃজন মাতৃজন প্রত্যেকেই আসুন, তাদের সহযোগিতা করুন, সহায়তা করুন, এটুকুই বলব।
বছর আগে। এবং এই পুজোতে লালগড়া, কিশোরচক, দেউলি, পাঁচপেড়া, এরা মাসামচক, এরা আমাদের সঙ্গে পুরো সহযোগিতা করছে। আমরা এখন ছোট্ট ছিলাম, প্রায় মনে হয় পনেরোশো কাঠ খড় একদিন আমরা রাত্রে ঝাড়ি, অর্থাৎ সেই পয়সা সঞ্চয় করে আমরা সব ছেলে মেয়েদের আনন্দ দিয়ে এবং পূজা চালিয়ে আসছি। এবং আমাদের এই পুজোতে সকলে সহযোগিতা করছে পূজা খেলানে। আমার নাম রবীন্দ্রনাথ মান্না।
খুব ছোট থাকতে আমরা শুরু করি এখানে, আর মাঠে ধান চাষ আসতে ওখানে হয়নি, তারপর এখানে এসে বাড়াবাড়ি হলো, বাড়াবাড়ির পরে এই মাঠ ই কেটে দিতে, কেনেল কেটে দিতে বাড়াবাড়ি বন্ধ হয়ে যায়। তারপরে এই পুজো চলছিল। তারপরে এই বছর বুবুন প্রত্যেক বছর আছে, এই বছর পুরো যে সহযোগিতা করেছে তার তুলনা নেই। এই জন্য আমি খুব তার প্রতি খুব সহযোগিতা জানিয়েছি। আমার নাম লক্ষ্মণচন্দ্র মাইতি।
নমস্কার। আজকে দোল উৎসব চোদ্দই মার্চ, সারা ভারতবর্ষে ব্যাপী এই দোল উৎসব পালিত হয়। আজকে কিশোরচক গ্রামবাসী প্রায় দেখতে দেখতে বাহাত্তর বছর পদার্পণ করলো। এদের এই কমিটিকে সাধুবাদ জানাই, আগামী দিন যাতে আরো ভালো সুস্থভাবে হয়। এবং পনেরোই মার্চ যেটা ব্লাড ডোনেশনের ক্যাম্প আছে, সবাইকে অনুরোধ করবো মা ও বোনেরা এবং দাদা ও ভাইরা যাতে রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। এবং আমাদের ফাদার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের বলার কিছু নেই, সবাই বলেছে। আমাদের এই পুজোটার অভিভাবক রবীন্দ্রনাথ মান্না মহোদয় এবং লক্ষণচন্দ্র মাইতি মহোদয় এবং শ্যামপদ মাইতি মহোদয়, যাদব মাইতি মহোদয় এবং সরোজ সামন্ত মহোদয়, ইনাদের মাথায় প্রণাম জানিয়ে এবং সুকুমার সামন্ত মহোদয়, এদেরকে এদের সহযোগিতা আমরা এদের যাত্রা পথে এগাচ্ছি। এদের শুরুতেই আমরা শুরু করতে চাই, এদেরকে নিয়ে আমরা এগোতে চাই। এরা আমাদের অভিভাবক, এরা যাই বলবে এদের কথা শুনে আমরা চলবো। এবং এই হোলি যে ছ দিন ব্যাপী, এই ছ দিন ব্যাপী ইনারা যা বলবেন আমরা মেনে করবো এবং ইনাদের যথারীতি যা করার আমরা করব, এটা নিয়ে আমরা চালাবো হোলি। শান্তিভাবে করার জন্য অনুরোধ।
এই কিশোরচক পুরোড়া দোল উৎসব একটা মহা উৎসব, সনাতনীদের একটা পৌরাণিক উৎসবকে এরা যেভাবে শান্তিনিকেতনের মতন তাকে দোল উৎসবে সবাই সর্বধর্মের সর্বস্তরে মানুষরা আজকে মেতে উঠেছে এবং এটাকে খুব উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা সবাই দোল উৎসব উপভোগ করছি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile nine seven three five eight zero zero five two eight.